কঠোর নিরাপত্তা, চারদিকে bgp, কোস্টগার্ড ও পুলিশের অবস্থান। ঘিরে ফেলা হয়েছে প্রত্যাবাসন কার্যক্রমের পুরো এলাকাটি। বৃহস্পতিবার ভোর 4:30টায় বান্দরবনের নাইক্ষ্যংছড়ি বর্ডার গার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একে একে 11টি বাসে করে কক্সবাজারের নুনিয়ারছড়া প্রত্যাবাসন ঘাটে আনা হয় মিয়ানমারের সেনা ও বিজিপির 288 জন সদস্যকে। তাদের আনার আগে ঘাটে আসেন বাংলাদেশে নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত, বিজিপির 5 সদস্য আর বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়, bgp, কোস্টগার্ড ও জেলা প্রশাসনের প্রতিনিধিরা। ঘণ্টাব্যাপী যাচাই বাছাই কার্যক্রম শেষে দ্রুত মিয়ানমারের সেনা ও bgp সদস্যদের তুলে দেওয়া হয় টাগবোটে। এরপরই মিয়ানমারের সেনা ও bgp বাহী টাগবোটটি রওনা হয় গভীর সাগরে। আর টাগবোটটির সামনে ও পেছনে কঠোর নিরাপত্তার দায়িত্ব নেয় কোস্টগার্ড। পরবর্তীতে তাদের তুলে দেওয়া হয় সাগরে অবস্থানরত মিয়ানমারের জাহাজে।
পাঠিয়ে দেওয়া হয়েছে 288 জন bgp এবং বিভিন্ন সেনা সদস্যরা আসছিলেন, তাদেরকে আমরা আজকে সকাল 7টার দিকে পাঠিয়ে দিয়েছি আমরা, চলে গিয়েছে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী bgp সেনা সদস্যদের সঙ্গে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির তুমুল লড়াইয়ে টিকতে না পেরে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয় bgp ও সেনা সদস্যরা। তাদের দ্রুত সময়ে ফেরত দেওয়ায় স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা।
মিয়ানমারের বিভিন্ন বাহিনী এখানে ছিল, এদের পাঠাই দিছে, এটার জন্য আমরা খুব আর কি স্বস্তি ফিরে পেয়েছি আর কি।
বাহিনীগুলো এখানে আসার পরে আমরা একটু অস্বস্তি বোধ করছিলাম, আমরা আতঙ্কের মধ্যে ছিলাম।
গত 3 মাসে মিয়ানমারের সেনা ও bgp 618 জনকে মানবিক বিবেচনায় আশ্রয় এবং প্রত্যাবাসনের ব্যবস্থা করা হয়েছে। প্রথম দফায় 330 জন এবং দ্বিতীয় দফায় 288 জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী bgp ও সেনা সদস্যদেরকে স্বদেশে ফেরত পাঠানো হলো। তবে সীমান্তে আর কেউ যাতে অনুপ্রবেশ করতে না পারে তার জন্য সর্বোচ্চ সজাগ রয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী bgp. সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।